আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফেসবুক প্রোফাইলে কেউ পোস্ট করতে পারবে না বা কোনো ট্যাগ করতে পারবে না, তো আপনি কিভাবে বন্ধ করবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফেসবুক প্রোফাইলে যদি কেউ পোস্ট করে বা ট্যাগ করে, এটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধ করে দিলে কিন্তু কেউ আর আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু ট্যাগ করতে পারবে না এবং পোস্ট করতে পারবে না। তো এটি কিভাবে বন্ধ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে আপনার ফেসবুক প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন who can post on your profile, তো আপনার প্রোফাইলে কে কে পোস্ট করতে পারবে বা ট্যাগ করতে পারবে, তো এটা হচ্ছে এই সেটিংস। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে ফ্রেন্ডস দেওয়া আছে, তো আপনার যদি ফ্রেন্ডস দেওয়া থাকে তাহলে আপনার বন্ধুরা যারা আপনার ফেসবুক আইডিতে যুক্ত আছে, তো তারা কিন্তু আপনার ফেসবুক আইডিতে কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু ট্যাগ করতে পারবে বা যে কোনো পোস্ট করতে পারবে। তো এটি বন্ধ করার জন্য এখানে আছে অনলি মি, তো এটাতে আপনি টাচ করে দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে আছে সেভ, এখানে আপনি টাচ করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটা সেভ হয়ে গেলে কিন্তু আপনার সেটিংসটা বন্ধ হয়ে যাবে। তো আপনার ফেসবুক আইডির প্রোফাইলে কেউ কিন্তু আর কোনো ধরনের ট্যাগ করতে পারবে না বা কোনো পোস্ট করতে পারবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।